নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, মধু খাওয়া কি স্বাস্থ্যের জন্য ভালো? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন মধু খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কারণ মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য সহ অনেকগুলি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আসলে মধু গলা ব্যথা প্রশমিত করতে, হজমের উন্নতি করতে, শক্তির মাত্রা বাড়াতে, এমনকি ভালোভাবে ঘুমানোর জন্য সাহায্য করতে পারে। তবে মাথায় রাখতে হবে যে মধু এখনও চিনির একটি রূপ, তাই এটি পরিমিতভাবে খাওয়া উচিত। পরের প্রশ্ন, হলুদ ও মধুর মিশ্রণ সাত দিন খেলে কি হবে? উত্তরটি হলো, আসলে হলুদ আর মধু এই দুই খাদ্য উপাদান শক্তিশালী প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। তবে হলুদের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহরোধী উপাদান মস্তিষ্কের স্বাস্থ্যকেও ভালো রাখে। আবার মধুতে রয়েছে বিভিন্ন স্বাস্থ্যগত উপকারী ভূমিকা। তাই হলুদ আর মধু একসঙ্গে খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে ওঠে। তবে এই মিশ্রণ খাওয়ার পর কোনো ধরনের অস্বস্তি দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। পরের প্রশ্ন, মধু খাওয়া কি ত্বকের জন্য উপকারী? উত্তরটি হলো, মধুর মধ্যে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা মুক্ত র্যাডিক্যালের সঙ্গে লড়াই করে আমাদের ত্বককে ক্ষতির হাত থেকে রক্ষা করে। তাছাড়া মধুর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে যা ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। এমনকি মধু ত্বকের উপর প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে, ফলে ত্বকের মরা কোষ সহজেই দূর হয়ে যায়। তবে বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ মধু খেলে ত্বকের ব্রণ, র্যাশ এবং একজিমা দূর করতে সাহায্য করে, ফলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, হজম শক্তির উন্নতিতে মধুর কাজ কি? উত্তরটি হলো, মধুতে কিছু প্রাকৃতিক এনজাইম আছে যা হজম প্রক্রিয়া শুরু করতে সাহায্য করে। আসলে মধুতে থাকা এনজাইমগুলি কার্বোহাইড্রেট এবং শর্করাকে বিচ্ছিন্ন করে দেয়, ফলে খাবার হজম করতে সুবিধা হয়। তবে মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা ক্ষতিকারক ব্যাকটেরিয়া থেকে পরিপাকতন্ত্রকে রক্ষা করতে সাহায্য করতে পারে।
কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এই সমস্ত উপকার পাওয়ার জন্য প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ মধু খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। এমনকি নিয়মিত ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং পর্যাপ্ত জল পান করার অভ্যাসও গড়ে তুলতে হবে। পরের প্রশ্ন, কাশি ও সর্দি উপশমে মধুর কাজ কি? উত্তরটি হলো, আসলে ঋতু পরিবর্তনের সময় হঠাৎ করে ঠান্ডা লাগার কারণে অনেক মানুষই কাশি ও সর্দিতে আক্রান্ত হয়ে পড়ে। আর এই ঠান্ডা লাগার সমস্যা থেকে দ্রুত সুস্থ হয়ে ওঠার জন্য মধু মিশ্রিত জল পান করতে হবে, কারণ মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা কাশি ও সর্দি উপশমে সাহায্য করে। তবে এর জন্য জল ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে এক চামচ মধু মিশিয়ে খেয়ে নিতে হবে, তাহলে সর্দি ও কাশির প্রকোপ থেকে মুক্ত হওয়া যাবে। পরের প্রশ্ন, মধু কি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে? উত্তরটি হলো, মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তাছাড়া মধুতে ফ্লাভোনয়েড এবং ফেনোলিক যৌগ রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এমনকি মধুতে ভিটামিন সি, ভিটামিন বি ছয়, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ভূমিকা রাখে। তাই নিয়মিত মধু খাওয়ার অভ্যাস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত রাখতে সহায়তা করে। পরের প্রশ্ন, মধু আর দুধ মিশিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে মধু আর দুধ দুটি আলাদা আলাদাভাবে পুষ্টিগুণে সমৃদ্ধ খাবার। তাই এই দুই খাদ্য উপাদান একসঙ্গে খেলে চোখের পেশির কর্মক্ষমতা বাড়ে, ফলে দৃষ্টিশক্তি ভালো থাকে। তাছাড়া গরম দুধ আর মধু একসঙ্গে খেলে তা স্নায়ুর উপর প্রভাব ফেলে, ফলে পেশির ক্লান্তি দূর হওয়া সহ মানসিক চাপ কমে, হজম ভালো হয়। আর এই সব ঠিক থাকার কারণে ঘুমও ভালো হয়। তবে বিশেষজ্ঞরা বলছেন, রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি এক কাপ গরম দুধে মধু মিশিয়ে খাওয়া হয়, তাহলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে।
পরের প্রশ্ন, বেশি মধু খেলে কি মোটা হয়? উত্তরটি হলো, খাঁটি মধু খাওয়া আমাদের শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী, কিন্তু তা খেতে হবে পরিমিত পরিমাণে, কারণ অতিরিক্ত পরিমাণে মধু খাওয়া আমাদের শরীরকে অতিরিক্ত ক্যালোরি সরবরাহ করে ওজন বৃদ্ধিতে অবদান রাখতে পারে, কারণ মধু হল কার্বোহাইড্রেট এবং চিনির উৎস। পরের প্রশ্ন, একদিনে কতটুকু মধু খাওয়া উচিত? উত্তরটি হলো, আসলে প্রতিদিন সকালে এক থেকে দু চা চামচ মধু সরাসরি খাওয়ার অভ্যাস তৈরি করা যেতে পারে। তবে রোজ সকালে কুসুম গরম পানির সাথে এক থেকে দু চা চামচ মধুর সঙ্গে হালকা লেবুর রস মিশিয়ে খালি পেটে পান করলে পেটের পীড়াসহ নানা স্বাস্থ্য উপকারিতা পাওয়া যেতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন দিনে পঁচিশ গ্রামের বেশি মধু খাওয়া উচিত নয়। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।